আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অবশ্যই সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সো আজকের যে টপিকটা নিয়ে ভিডিও করা হবে সেই টপিকটা হচ্ছে adsterra কিভাবে আপনারা ইনকাম করবেন সেই বিষয়গুলোতে পরে আসি, কিন্তু adsterra কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন সেই বিষয়টা আজকে আসবো। এখন আপনারা চিন্তা করবেন যে adsterra account খোলাতে সবাই পারি, তাই না? তা adsterra account খুলতে সবাই পারে আমার জানার মতে, কিন্তু আমি আজকে প্রথম থেকে আবার দেখাচ্ছি যে আপনারা adsterra কিভাবে একটা মানে ইউনিক অ্যাকাউন্ট বলতে আপনারা অ্যান্টি অ্যাড ব্লক কীভাবে সেট আপ করবেন, দেন আপনারা কীভাবে জাস্ট ইমেল থেকে adsterra মাধ্যমে কিভাবে আপনারা একটা হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো প্রথমে আমি একটা বিষয় আলোচনা করি, সেটা হচ্ছে আমি adsterra account তৈরি করার বিষয়ে, এছাড়া adsterra কিভাবে ইনকাম করবেন, এগুলো অনেক ভিডিও দিয়েছি, কিন্তু আজকে নতুন একটা ভিডিও দেব, সেটা হচ্ছে একটা সিরিজ চালু করছি। একটা সিরিজ বলতে আমি বোঝাতে চাচ্ছি যে একটা সিরিজে আপনারা কিভাবে ইনকাম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে ইনকাম করতে পারবেন সে একটা বিষয়। তো প্রথমত আমরা একটা adsterra account খুলবো, তারপর এই সিরিজের প্রত্যেকটা এপিসোড আপনারা দেখতে পারবেন যে বেসিক টু অ্যাডভান্স লেভেলে কিভাবে যাওয়া যায়। তো প্রথমত আমরা adsterra যাই। adsterra যাওয়ার পর আমরা এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করব। অ্যাকাউন্ট তৈরি করার পর আরও কিছু কাজ আছে যেগুলো আপনারা পুরো ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবেন যে adsterra income করার জন্য জাস্ট অ্যাকাউন্ট খোলা দরকার না। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পাশাপাশি আপনাদের অনেক ধরনের সিস্টেম বা অনেক ধরনের সিস্টেম মানে আপনাদের নলেজে রাখতে হবে। যেমন প্রথমত আপনাদের নলেজে রাখতে হবে যে আপনারা এখানে, ঠিক আছে, আপনারা এখানে অ্যান্টি অ্যাড ব্লক চালু করবেন, তারপর আপনারা অ্যাডাল্ট লিঙ্ক নিয়ে কাজ করবেন নাকি আপনারা নর্মাল মেইন স্ট্রিম যে লিঙ্কগুলো আছে এগুলো নিয়ে কাজ করবেন। তো প্রথমত আমরা পাবলিশার এবং ওয়েব মাস্টারে যাব এবং সেখান থেকে একটা অ্যাকাউন্ট তৈরি করব। তো পাবলিশার অ্যাকাউন্টে প্রথমে আসার পর আপনারা সবাই জানেন প্রথমে একটা ইমেল দরকার হয়। তো আমাদের যে একটা ইমেল আছে সেই ইমেলটা আমরা এখানে দিয়ে দিই। আচ্ছা, এখানে আমাদের ইমেলটা দেওয়ার পর এখানে আমাদের একটা নাম দিতে হবে। ধরেন আমি একটা নাম দিলাম জিসান, ঠিক আছে। তো লগ ইনে এরকম একটা সেম কিছু লিখে দিব জিসান টু, কারণ আমি একটা জিনিস বুঝাই, লগ ইনে আপনাদের পুরো ফুল নেমটা আপনারা দিবেন, কিন্তু এই জিনিসটা আপনার ইউনিক হতে হবে। ইউজার নেমটা আপনাদের ইউনিক না হলে এখানে আপনারা ঠিকমতো ইউজার নেমটা সিলেক্ট করতে পারবেন না। আমি দেখি আমার ইউজার নেমটা ঠিকঠাক কাজ করে কিনা। আচ্ছা, এখানে আমাদের একটা পাসওয়ার্ড আমরা দিয়ে দিব, ওয়েট, এখানে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এবং মেসেঞ্জারের জায়গায় আমরা এখানে টেলিগ্রাম ইউজ করব। তো টেলিগ্রামে আপনাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। এই নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনাদের পেমেন্ট মেথডে আপনারা একটু খেয়াল রাখবেন যে পেমেন্ট মেথডটা সবসময় এখানে কি কি আছে। এখানে আছে web money, WMZ, Paxum, PayPal, web money, WMT, Tether TRC20, মানে ইউএসডিতে আপনারা যে কোনো বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট এগুলোতে নিতে পারবেন। এছাড়া ব্যাংক ট্রান্সফারের জিনিসটা হচ্ছে $1000 যে পর্যন্ত আপনাদের না হবে সেই পর্যন্ত আপনাদের এই অ্যামাউন্ট আপনারা উঠাইতে পারবেন না। তো সব থেকে বেস্ট হয় ওয়েব মানি, পেক্সাম বা পেপাল। বাংলাদেশে পেপাল এবং পেক্সাম ইউজ করাটা অনেক টাফ, সেই কারণে আমরা ওয়েব মানিতে যাইতে পারি। কিন্তু ওয়েব মানির দুইটা সেক্টর আছে, একটা হচ্ছে ওয়েব মানি WMZ আর একটা হচ্ছে ওয়েব মানি WMT। এখন ওয়েব মানি WMZ যেটা, এটা যখন আপনি বিক্রি করতে যাবেন তখন এটার প্রাইস হবে 96 টাকা। তো এখন এই জিনিসটা ওয়েব মানি WMT-তে যদি আমরা নেই তাহলে এই জিনিসটাই আপনাদের দাঁড়াবে 115 থেকে 120 টাকা, ঠিক আছে। তা আমরা ওয়েব মানি WMT দিব অবশ্যই, কারণ এই জিনিসটা আপনারা অনেকে ভুল করেন, যেই কারণে আপনাদের অনেক টাকা লস হয়। যখন আপনারা উইথড্র করেন তখন আপনাদের অনেক টাকা লস হয়। তো আমরা এখন পাসওয়ার্ডটা দেখেন, আমার পাসওয়ার্ডটা একটু ভুল গেছে, তো আমরা আরেকটা অক্ষর দিলাম, এখানে একটা অক্ষর চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। এখন আমাদের adsterra অ্যাকাউন্টের মানে খোলার সাইন আপের যে প্রসেসটা আছে এই প্রসেসটা শেষ। এখন আমাদের জিমেলে যেতে হবে। জিমেলে গিয়ে আমরা এখান থেকে আমাদের যে কোডটা আছে এই কোডটা নিয়ে আসবো। তো আপনারা সবাই জানেন যে এখানে একটা জিমেল দিয়ে আপনারা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন বা অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। কিন্তু আমি আরও মানুষদের জানাতে চাচ্ছি যে এখানে adsterra থেকে খুব ভালো পরিমাণে আর্ন করা যায়। তো আমি যে একটা সিরিজ চালু করেছি বা একটা যে সিরিজ এখন থেকে শুরু হবে, এই সিরিজ অনুযায়ী আপনারা যদি প্রতিটা অ্যাপ মানে ভিডিও, প্রতিটা ভিডিও আমি যে আপলোড করব গত এক সপ্তাহ 15 বা 20 দিনের মধ্যে আমি যে ভিডিওগুলো আপলোড করব এগুলো ফলো করবেন, ঠিক আছে। কারণ এই ভিডিওগুলোতে অনেক ধরনের ইনফরমেশন থাকবে যেগুলো আপনারা হয়তো বা আগে জানেন নাই বা আপনাদের কেউ জানায়নি, এরকম একটা সিস্টেম, ঠিক আছে। এখন এখান থেকে আমাদের adsterra অ্যাকাউন্টটা ফুলফিল হয়েছে, তা আমরা এখান থেকে এখন লগ ইন করে নিব। লগ ইন করে নেওয়ার পর আমাদের কাজ মোটামুটি প্রায় অর্ধেকের মতো শেষ, এতটুকু আমরা সবাই পারি, ঠিক আছে। এখন আমাদের জাস্ট লগ ইন করতে হবে। ওকে, করে নেব। লগ ইন করে নেওয়ার পর আমাদের প্রথমত কাজ থাকবে যে এখান থেকে আমাদের যে অ্যান্টি অ্যাড ব্লক সিস্টেমটা আছে এই জিনিসটা অন করে দেওয়া। এখন অ্যান্টি অ্যাড ব্লক জিনিসটা কতটুকু দরকারি হতে পারে সেই জিনিসটা আপনারা অবশ্যই জানেন, কারণ অ্যান্টি অ্যাড ব্লকটা হচ্ছে আপনাদের ফেসবুকে মার্কেটিং করতে গেলে বা যে কোনো সেক্টরে মার্কেটিং করতে গেলে জিনিসটা ব্লক করে নেয়। সো আমাদের প্রথমত আমাদের adsterra তে যে অ্যান্টি অ্যাড ব্লক সিস্টেমটা হচ্ছে সেটা হচ্ছে ডাইরেক্ট লিঙ্কে যেতে হবে। আমাদের ডাইরেক্ট লিঙ্কে যাওয়ার পর ডাইরেক্ট লিঙ্কের আপনার হাইড টিপস যেটা আছে এটাকে শো টিপসে দিবেন। শো টিপসে দিলে এখানে আপনার এই অপশনটা চলে আসবে। এখন নতুন নতুন অ্যাকাউন্ট খুলছি বিধায় দেখাচ্ছে না, কিন্তু কিছুক্ষণ পর আপনাদের এই জিনিসটা মানে অ্যান্টি অ্যাড ব্লক লেখা থাকবে, অ্যান্টি অ্যাড ব্লক। যখন আপনারা এই বাটনে অ্যান্টি অ্যাড ব্লক বাটনে ক্লিক করবেন তখন আপনাদের রিকোয়েস্টটা চলে যাবে। তো প্রথমত আপনাদের একটা ডাইরেক্ট লিঙ্ক রেডি করতে হবে। একটা ডাইরেক্ট লিঙ্ক রেডি করার পর এখন এখানে দেখেন ট্রাফিক টাইপ, ট্রাফিক টাইপের দিকে আপনারা অ্যাডাল্ট বা মেইন স্ট্রিম কোনটা নেবেন সেটা আপনাদের বাছাই করে নিতে হবে। তা আমি এখানে অ্যাডাল্ট দিয়ে অ্যাডে ক্লিক করলাম। তো আপনারা সবাই জানেন যে এটা কিভাবে করে বা আসলে বিষয় সব কিছু জানেন, কিন্তু আমি আপনাদের প্রথম থেকে দেখাচ্ছি কারণ এখানে কিছু ট্রিক্স আছে যে জিনিসটা আপনারা প্রথমে অ্যাপ্লাই করলে আপনাদের অ্যাকাউন্টটা একটু সেফটি মেনটেন করে। তো প্রথমত আপনারা যখন এখানে ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করলেন তারপর আপনাদের কিছুক্ষণের মাথায় অ্যান্টি অ্যাড ব্লক সিস্টেমটা চলে আসবে। এটা হয়তো বা সবাই জানে না, আমি সবাইকে জানাই দিলাম যে এখানে অ্যান্টি অ্যাড ব্লকটা আসলে এখান থেকে এই যে আপনারা দেখেন এখানে অ্যান্টি শো টিপসের জায়গায় অ্যান্টি অ্যাড ব্লক সিস্টেমটা চলে আসছে। ওকে, এখন আমরা শো টিপসে ক্লিক করব, রিকোয়েস্ট অ্যান্টি অ্যাড ব্লক। আপনারা দেখেন এখানে লেখা আছে রিকোয়েস্ট অ্যান্টি অ্যাড ব্লক। তো আমরা এখানে অ্যাপ্লাই করে দিব, রিকোয়েস্ট টু অ্যান্টি অ্যাড ব্লকে আমরা অ্যাপ্লাই করে দেব। অ্যাপ্লাই করে দেওয়ার পর এটা কিছুক্ষণের মধ্যে আমাদের একটা ইমেল পাঠাবে, যে ইমেলের মাধ্যমে আমরা এই অ্যাকাউন্টটা পুরোপুরি ভেরিফাই করে নিব। দেন আপনাদের প্রথম অ্যাকাউন্ট করার পর আপনাদের দুইটা লিঙ্ক আপনাদের রেডি করতে হবে। প্রথমত কাজ হচ্ছে আপনাদের দুইটা লিঙ্ক রেডি করতে হবে। দুইটা লিঙ্ক রেডি করার পর আপনাদের পরের কাজটা একটু ইউনিক, যেটা সবাই বলে না, আমি একটু বলে দিচ্ছি। এই মেসেজে যাবেন, মেসেজে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা ম্যানেজারকে আপনারা একটা মেসেজ করবেন, ঠিক আছে? তো এই মেসেজটা কেন করবেন সেই জিনিসটা আমি একটু বুঝাই। হ্যাঁ, আপনারা এই মেসেজটা কেন করছেন আমি একটু বুঝাই দিই। এখন আপনি এই মেসেজটা দেওয়ার পর যখন আপনাকে একটা ম্যানেজার বা একটা মানে কেউ এসে আপনাকে রিপ্লাই দিবে, তখন আপনাকে দুই তিনটা প্রশ্ন তাদের করতে হবে। দুই তিনটা প্রশ্ন করার পর আপনারা কাজ শুরু করবেন। তো প্রথমত এখানে লেখছে hi, what brings you here today. তো আমাদের এখানে সিপিএম এবং আর্নিং, এটাতে আমরা ক্লিক করব। আমরা প্রথমত জানবো যে কোন কান্ট্রিতে কেমন সিপিএম দেয় বা কোন কান্ট্রিটা কেমন কাজ করে, ঠিক আছে। তো এখানে লেখছে can you please describe your question in more details. আমি এখানে লিখে দেবো I want to know. এখন যদি আপনারা ইংলিশে লিখতে পারেন লিখবেন, এছাড়া যদি আপনারা চান এখানে বাংলায় লিখতে, আপনারা বাংলায় লিখতে পারবেন। বাংলায় লিখলে তারা রিপ্লাই দিবে, সমস্যা নেই। তো I want to know what, আচ্ছা এখানে লিখি which country got best CPM in this month. এখন আপনি তাদেরকে জিজ্ঞেস করলেন যে এখানে এই মাসের মধ্যে কোন কান্ট্রির সিপিএমটা সব থেকে বেস্ট ছিল। এখন যখন আপনি এই জিনিসটা জানতে পারবেন যে কোন কান্ট্রির সিপিএমটা সব থেকে বেস্ট ছিল, তারপর আপনি ওই কান্ট্রিটা সিলেক্ট করে আপনি কাজ শুরু করবেন। এমন না যে আপনি কান্ট্রিটা সিলেক্ট না করলে আপনার ইনকাম হবে না, কিন্তু আপনি যদি ওই কান্ট্রিটা সিলেক্ট করে তারপর ওইটার দিকে আপনি যদি আগে থাকেন প্রথম দিক থেকে, তাহলে আপনাদের ইনকাম সোর্সটা বা আপনাদের ইনকাম জিনিসটা বেড়ে যাবে, ঠিক আছে। সোশ্যাল ট্রাফিক, ঠিক আছে, ওকে। এখন আমাদের এই অ্যাকাউন্টের মেইন কাজটা শেষ, বা মেইন ট্রিক্সটা এই অ্যাকাউন্ট থেকে আমাদের জাস্ট এতটুকু গেল। তারপর পরের যত ভিডিও আসবে সেই ভিডিওগুলোতে আমি অ্যাড সেট আপ থেকে শুরু করে adsterra র যত খুঁটিনাটি আছে বা adsterra তে কিভাবে কাজ করতে হবে, মানে একটা বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে ল্যান্ডিং পেজ কিভাবে রেডি করবেন, অ্যাপ রেডি করবেন কিভাবে, অ্যাপ মনিটাইজ করবেন কিভাবে, টেলিগ্রাম বট রেডি করবেন কিভাবে, সম্পূর্ণ টিউটোরিয়াল আপনাদের দিয়ে দিব আমি এই সিরিজের মধ্যে, যাতে আপনারা এই adsterra থেকে আমি ব্যক্তিগতভাবে যত টাকা ইনকাম করছি সেই জিনিসটা আপনাদের হয়তো বা আপনারা সবাই জানেন আমি কতটুকু ইনকাম করছি, কিন্তু এখানে একটা জিনিস আপনাদের আমি বলি, adsterra তে ইনকাম করা এত কঠিন কিছু না। কারণ কি, এটা হচ্ছে একটা অ্যাড নেটওয়ার্ক। আমরা যত বেশি এটাকে মার্কেটিং করব, মানে তাদের লিঙ্ক আমরা যত বেশি মার্কেটিং করব তত বেশি আমাদের এখানে ইমপ্রেশন আসবে। এখন আমি আপনাকে একটা গল্প বলি। যখন আমি adsterra তে প্রথম শুরু করেছি তখন আমি আমার ক্লিক আনা আমার কাছে কোনো ব্যাপার ছিল না। কারণ কি, আমি ফেসবুকে কিছু এমন গ্রুপে জয়েন ছিলাম যেখানে আমি পোস্ট করার সাথে সাথে 100, 200, 300, 500 জন মানুষ আমাকে মেসেজ করতো, মেসেঞ্জারে মেসেজ করতো। কারণ আমি প্রথম থেকে মার্কেটিং জিনিসটা জানি। তো সেই জিনিসটাই আপনাদের শেখাবো এই সিরিজের মাধ্যমে। তা আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা এই সিরিজের মাধ্যমে মার্কেটিং কিভাবে করতে হয় সেই বিষয়টা আপনারা বুঝতে পারেন বা শিখতে পারেন। তা আপনাদের এই মেসেজ করে দেওয়ার পর তারা আপনাকে একটা গ্রুপে জয়েন করাবে, যে গ্রুপটা হচ্ছে আপনাদের প্রতি সপ্তাহে কি মানে কোন কান্ট্রিটা সিপিএম হাই দেয় সেই জিনিসটা জানাবে আর কি, ঠিক আছে। এই প্রথম ভিডিওতে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাইলাম। এরপরে আপনাদের দেখাবো ডাইরেক্ট লিঙ্ক দিয়ে আপনারা কিভাবে মার্কেটিং করবেন, এছাড়া ব্লগারে কিভাবে অ্যাড সেট আপ করবেন, সম্পূর্ণ প্রসেস থাকবে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য আল্লাহ হাফিজ।